নমস্কার, আমি পূরবী মিশ্র, barak binodon-এর পক্ষ থেকে তোমাদের কিছু কিছু ক্লাস আমি ছাত্রছাত্রীদের জন্য নিচ্ছি। আজকে আমি নেব বাংলা ব্যাকরণ। তো সেটাকে আমি কোনো ক্লাসের মধ্যে লিমিটেড করছি না, কারণ কি 8-এ হোক, 9 হোক, 10 হোক, সব ক্লাসের জন্যই ব্যাকরণটা খুব প্রয়োজন, বা সব ধরনের গ্রামারই মোটামুটিভাবে বাংলাতে, সন্ধি হোক, সমাস হোক, সবই মোটামুটি মানে 8, 9, 10 সবগুলা ক্লাসের জন্যই প্রয়োজন। আজকে আমাদের ক্লাস হচ্ছে বাংলা ব্যাকরণ। আজকে জাস্ট আমি সন্ধিটা একটু করে বলে দেব, কেন কি এখন আমি আগেই বলেছি যে পরীক্ষার মরশুম পুরো চলছে এখন। সন্ধি যেটা আমাদের মানে খুব প্রয়োজন, আমরা প্রত্যেকটা বাংলা মানে কবিতায় হোক বা গল্পই হোক সব জায়গাতে দেখবে একটা মানে সন্ধি, যেমন হিমালয়, আমরা যখন হিমালয় বলবো, এই শব্দটা কোত্থেকে এলো, এই শব্দটা কিভাবে এলো, সেটার মানে কি ধরনের সন্ধি থেকে সেটা হয়েছে, সেটাকে যখন আমরা সন্ধি করব সেটা হবে হিমযুগ আলয়। তো একটা গল্পের মধ্যে তো আর হিমযোগ আলয় এভাবে লেখা হবে না, হিমযোগ আলয় এভাবে লেখা হবে না, এখানে হিমালয় লেখা হবে। তো তার জন্য সন্ধিটা আমাদের খুব ভালো করে বুঝতে লাগবে। প্রথমেই আমাদের যা জানতে হবে সেটা হচ্ছে সন্ধি কাকে বলে, সেটা তোমাদের শিখতেও হবে। যারা ক্লাসটা করছো খাতা এবং কলম নিয়ে বসলে ভালো হয়, তাহলে নিজেরাও পাশাপাশি লিখে নিতে পারবে। সন্ধি কাকে বলে দেখো, পরস্পর সন্নিহিত দুই বর্ণের মিলনকে সন্ধি বলে। পরস্পর সন্নিহিত মানে পরস্পর পাশাপাশি থাকা দুটি বর্ণের যখন মিলন হয়, সন্নিহিত হয়ে থাকা মানে পাশাপাশি থাকা, পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে আমরা সন্ধি বলি। দুটি বর্ণের মিলনকে আমরা কি বলি? আমরা সন্ধি বলি। সন্ধি যখন দুটো বর্ণ পাশাপাশি থাকছে, যেমন এখানে দেখো হিম যোগ আলয়, এখানে অ একটা বর্ণ আর একটা বর্ণ, দুটো মিলে এখানে হিমালয় হয়েছে। তো পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকেই আমরা সন্ধি বলি। সন্ধিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারছি? সন্ধিকে মোটামুটি ভাবে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? সন্ধিকে আমরা প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আর একটা কি সন্ধি আছে? বিসর্গ সন্ধি।
এই তিনটা ছাড়াও আরো একটা আছে যেটা আমাদের এতটা প্রচলিত নয়, সেটাকে আমরা কি বলি? নিপাতনে সিদ্ধ সন্ধি। তো এটা এতটা প্রচলিত নয়, এই তিনটা জানলেই আমাদের মোটামুটি মেট্রিক পর্যন্ত আমাদের যে মার্কসটাও তো স্কোর করতেই লাগবে, আমরা আর ভালো করে আমরা জেনেও নিতে পারবো এই তিনটা সন্ধিকে ভালো মতো পড়লে আর কি। তো নিপাতনের সিদ্ধ সন্ধি, এটা কেন নিপাতনের সিদ্ধ নাম হয়েছে? কারণ এটা কোনো নিয়মের অধীন নয়। এই যে সন্ধিগুলা, এই যে তিনটা ভাগ, এই তিনটা ভাগের মধ্যে বিভিন্ন নিয়ম আছে, মানে ফর্মুলা আছে। যেমন ম্যাথসের মধ্যে বিভিন্ন ফর্মুলা থাকছে, a plus b whole স্কয়ারের formula, a minus b whole স্কয়ারের formula, ফর্মুলার বাইরে গিয়ে অঙ্কগুলো হবে না। তো এইভাবে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি এগুলাও একটা নিয়মে বাঁধা, সেই নিয়মের বাইরে গিয়ে ওইগুলোকে আমরা সন্ধি করতে পারবো না। তো সবার আগে স্বরসন্ধি কি, স্বরসন্ধি বা ব্যঞ্জন সন্ধি এগুলা বুঝতে হলে আমাদের কি বুঝতে হবে? স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কি। বাংলা বর্ণমালায় কয়টা অক্ষর আছে বলো তো? তো বাংলা বর্ণমালাতে আমরা জানি 51টা বর্ণ আছে। এই বর্ণগুলোর মধ্যে ইংরেজিতে যেমন ভাওয়েলস আছে, কনসোনেন্ট আছে, আমাদের বাংলা বর্ণমালাতেও স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সবই আছে। স্বরবর্ণ আমরা কোনগুলোকে বলবো? অ থেকে একদম রিলি এ ওগুলাকে বলা হয় স্বরবর্ণ, আর বাকি ক থেকে চন্দ্রবিন্দু যতগুলো আছে সেগুলোকে আমরা বলি ব্যঞ্জন বর্ণ। তো স্বরসন্ধি সবার আগে আমাদের স্বরসন্ধি কখন আমরা স্বরসন্ধি বলি? যখন আমি আগেই বলেছি সন্ধি কাকে বলে, যখন পরস্পর সন্নিহিত দুটি বর্ণ থাকে, দুটি বর্ণ যখন পাশাপাশি থাকে সেই পাশাপাশি বর্ণের মিলটাকে আমরা বলি সন্ধি। তো স্বরসন্ধি আমরা কাকে বলবো? পরস্পর পাশাপাশি থাকা দুটা স্বরবর্ণকে এক জায়গাতে মিলতে হবে, তখন সেটাকে বলবে স্বরধ্বনি। তো কিভাবে দেখো, দুটো বর্ণ পাশাপাশি, স্বরবর্ণ পাশাপাশি মানে কি, যেমন অ আ, এই দুটোই স্বরবর্ণ। এই দুটো স্বরবর্ণ কোথায় মিলল? আমি তোমাদের একটু আগে বলেছি, হিম যোগ আলয়। এখানে তোমরা বলতে পারো হিম কিভাবে ইয়ে হয়ে গেল, মানে এটা তো ব্যঞ্জন বর্ণ, মটা ব্যঞ্জন বর্ণ, কিন্তু ব্যঞ্জন বর্ণ হলেও কোনো প্রবলেম নেই, কেন কি পরে একটা অ আছে, এখানে অ আছে। আমরা হিমও তো আর বলবো না, আমরা হিম বলবো। তো হিম বললে এখানে পরে অ আছে, তাই হিম যোগ আলয় যখন আমরা একসাথে করছি অ এবং আ, অকারের পর অকার কিংবা আকার থাকলে প্রত্যেকটা মিলে কি হয়ে যায়? আকার হয়। যেমন শশ যোগ অঙ্ক শশাঙ্ক। আমি আগে বলেছি যে অকার কিংবা আকারের পরে, তো অকার মানে এখানে শশ যোগ অঙ্ক, এটা মিলে কি হবে তাহলে? অকার কিংবা আকারের পরে অকার, অকারের পরে যদি অকার থাকে বা অকারের পরে যদি আকারও থাকে, তো দুটো মিলে কি হয়ে যায়? আকার হয়ে যায়। এখানে দেখো অকারে এখানেও অ আছে, এখানেও অ আছে, অকার এবং অকার মিলে তাহলে কি হবে? শশর পরে একটা আকার লেগে যাবে, আকার মিলে গিয়ে এটা হয়ে যাবে শশাঙ্ক। আবার দেখো কুশ যোগ, কুশ যোগ আসন, কুশ যোগ আসন মিলে তাহলে কি হয়ে যাবে? তালব্য শ এর পরে একটা আকার লেগে যাবে, কুশাসন। কুশাসন তাহলে কি বলতো? কুশাসন হচ্ছে পুজোতে আমরা দেখেছি পুরোহিতরা যে আসনে বসে বসে পুজো করেন সেটাকে আমরা বলি কুশাসন। এরকম আরো আছে নিয়ম দেওয়া, তোমরা দেখে নেবে এই বইটা বাণী বিচিত্রা, সেটাতে বাংলা গ্রামার অনেক ভালো করে তোমরা পড়তে পারবে বা নিজেরাও পড়ে খুব সহজভাবে লেখা, তো নিজেদেরও বুঝতে কোনো অসুবিধে হবে না। এখানে আবার একদম ক্লিয়ার তোমাদের দেওয়া আছে, অযোগ অযোগ ও, অ মিলে আ হয়, অ যোগ আ আ হয়, আয়ের সঙ্গে আ আগে পরে অ, তাহলেও সেটা আ হয়ে যাবে। যেমন কথা যোগ অমৃত, কথামৃত। আবার আ, আয়ের পরে আ থাকলেও সেটাও আবার আ হয়ে যাবে। যেমন বিদ্যা যোগ আলয়, সেটা হবে বিদ্যালয়। এইভাবে নিয়মে গাঁথা আছে সন্ধিগুলি, মোটেই কঠিন নয়। এই নিয়মগুলো মনে রাখলে সন্ধি মনে রাখা কোনো ব্যাপারই নয়। তারপরে দেখো আরেকটা নিয়ম আছে হ্রস্ব ইকার। হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকারের পরে, হ্রস্ব ইকার যদি থাকে বা দীর্ঘ ইকার যদি থাকে, তারপরে যদি আবার হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার থাকে, তাহলে দুটো মিলে কি হয়ে যাবে? দীর্ঘ ইকার হবে। দুটো মিলে হবে দীর্ঘ ইকার। যেমন ধরো এখানে গিরি যোগ ইন্দ্র, এটা মিলে কি হচ্ছে তাহলে? গিরীন্দ্র, গি রি, রতে দীর্ঘ ইকার আসবে, গিরীন্দ্র হয়ে যাবে। এখানে নিয়মটা আমি কি বলেছিলাম? হ্রস্ব ইকার, এখানে গিরিতে হ্রস্ব ইকার আছে, প্লাস এটার সঙ্গে আবারও হ্রস্ব ইকার হয়েছে, ইন্দ্র, এখানেও হ্রস্ব ইকার হয়ে গেছে, হ্রস্ব ইকার হ্রস্ব ইকার মিলে গিয়ে এখানে কি হয়ে গেল? দীর্ঘ ইকার এলো, দীর্ঘ ইকার এলো, রতে আমরা দীর্ঘ ইকার বসিয়েছি। এরকম আরো আছে, যেমন আবার হ্রস্ব ইকারের পরে দীর্ঘ ইকারও মিলে যাবে, বা দীর্ঘ ইকারের পরে হ্রস্ব ইকার বসলেও সেটা আবার দীর্ঘ ইকারই হয়। যেমন শচী যোগ ইন্দ্র, তাহলে এখানে কি দেখো, এটা দীর্ঘ ইকার হচ্ছে, এটা হ্রস্ব ইকার হচ্ছে, তো দীর্ঘ ইকার আর হ্রস্ব ইকার মিলে গিয়ে কি হয়ে যাচ্ছে এখানে? শচীন্দ্র, চয়ে দীর্ঘ ইকার বসছে। এটা হলো আরেকটা নিয়ম। দুটো নিয়ম তোমরা পেয়ে গেলে সন্ধিতে। আরেকটা নিয়ম দেখো, অনেকগুলি নিয়ম আছে, আর যেগুলা বেশি চলে আর কি, স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি দুটো খুব ভালো করে বুঝতে লাগবে। আরো একটা নিয়ম দেখো, হ্রস্ব উকার বলছে তোমাদের, হ্রস্ব উ বা দীর্ঘ উ। দীর্ঘ উ প্রচলন আজকাল তোমরা হয়তো বা মানে ভালো করে লিখতেই পারো না, অনেক জায়গাতে বানান আমি দেখেছি মানে দীর্ঘ উকার না দিয়ে, যেমন উর্মি, উর্মিটা অনেকেই আজকাল হ্রস্ব উ দিয়ে লিখছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে দীর্ঘ উ, এটা হচ্ছে হ্রস্ব উ, এটা হচ্ছে দীর্ঘ উ। হ্রস্ব উকার কিংবা দীর্ঘ উকারের পর হ্রস্ব উকার কিংবা দীর্ঘ উকার থাকলে দুটোতে মিলে গিয়ে কি হয়ে যায়? দীর্ঘ উকার হয়ে যায়। যেরকম হ্রস্ব ই দীর্ঘ ই মিলে বা হ্রস্ব ই হ্রস্ব ই মিলে গিয়ে দীর্ঘ ই হয়ে যায়, ঠিক সেইভাবে হ্রস্ব উ দীর্ঘ উ মিলে গিয়ে সেটা দীর্ঘ উ হয়ে যায়। যেমন লঘু যোগ উর্মি, এখানে কি আছে? হ্রস্ব উকার আছে, এখানে দীর্ঘ উকার আছে, তো দুটো মিলে গিয়ে কি হয়ে গেল? লঘুর্মি। দুটো মিলে গিয়ে হয়ে গেল লঘুর্মি। এখানে ঘর মধ্যে হ্রস্ব উকার ছিল, এখানে দীর্ঘ ছিল, দুটো মিলে গিয়ে এখানে দীর্ঘ উকার হয়ে গেল। এরকম আরো আছে কটু যোগ উক্তি, কটুক্তি, বধূ যোগ উৎসব, বধূৎসব, মরুদ্যান, সিন্ধুর্মি প্রভৃতি। তারপরে আরো একটা আছে দেখো, অকার কিংবা আকারের পরে হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার থাকলে উভয়ে মিলে একার হয়ে যাচ্ছে। এবার আমরা আরেকটা নতুন পাচ্ছি, সেটা হচ্ছে একার। দেখো বলছে কি, দেব, দেব যোগ ইন্দ্র, এটা মিলে গিয়ে এবার কি হয়ে যাচ্ছে? দেবেন্দ্র।
এখানে কি কি মিলল? ওরা ফর্মুলা অনুযায়ী আমাদের কি হবে বলছে, অকার কিংবা আকার। তাহলে এখানে অকার আছে, দেব আছে, অকার মানে এখানে একটা অ আছে, দেব আছে, এখানে রস্বই আছে। তো অকারে আর রস্য ইকারে মিলে গিয়ে কি হলো? একার। একারটা কি এখানে? দেবেন্দ্র, এখানে দেবর মধ্যে অ ছিল, এখানে রস্বই ছিল, দুটো মিলে গিয়ে এখানে একটা একার হয়ে গেল। তো আমরা ফর্মুলা অনুযায়ী যখন এরকম কিছু আসবে, যেমন এখন যদি আসছে রমা যোগ ঈশ আসে যদি, তো এটা কি হয়ে যাবে? আকার আছে, এখানে আকার আছে, এখানে দীর্ঘই আছে, এখানেও দুটো মিলে একার হবে, রমেশ। তাহলে এগুলা দেখো সব মানুষের নাম হয়ে যাচ্ছে না, দেবেন্দ্র, রমেশ, গণেশ, এগুলা সব কি হচ্ছে? সব কিন্তু সন্ধির ভিতরে পড়ছে। তো এরকম বিভিন্ন তোমাদের নিয়ম দেওয়া আছে। দেখো অকার কিংবা আকারের পরে হ্রস্ব উকার কিংবা দীর্ঘ উকার থাকলে দুটো মিলে আবার কি হবে? অকার, মানে সন্ধ্যক্ষ অকার হবে। এইভাবে বিভিন্ন নিয়ম তোমাদের এই বইটার মধ্যে বিভিন্নভাবে নিয়ম দেওয়া আছে সন্ধির। তো আজকে এইটুকুই থাক। তোমাদের সন্ধির মধ্যে প্রথমে তাহলে আমরা কি বুঝবো যে সন্ধি কাকে বলে, সেটা আমি তোমাদের বলে দিয়েছি এবং বলেছি তোমরা যখন ক্লাসগুলো করতে বসবে তো ক্লাসের সঙ্গে তোমরা কাগজ কলম নিয়ে বসলে সব থেকে ভালো হয়, বেস্ট হয়। তাহলে সন্ধির ডেফিনেশন বা সন্ধির সংজ্ঞাটা আমাদের অবশ্যই শিখতে হবে এবং জানতেও হবে। সন্ধি কাকে বলে আমি আগে বলেছি, পরস্পর সন্নিহিত বা পরস্পর পাশাপাশি, পরস্পর কাছাকাছি থাকা দুইটি বর্ণের মিলনকে সন্ধি বলে। সন্ধি কয় রকমের আছে? সন্ধি প্রধানত তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এছাড়াও আরেকটা সন্ধি আছে, সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। তো এটা নিপাতনে সিদ্ধ সন্ধি কেন? কারণ এটা কোনো নিয়মের অন্তর্ভুক্ত নয়, যে কোনো নিয়মে এটা হতে পারে, তার জন্য এটা নিপাতনে সিদ্ধ। তো এখন দেখো এইভাবে তোমরা সন্ধিটা পড়লে ভালো হবে। প্রত্যেকটা নিয়মগুলো ভালো করে তোমরা জেনে নেবে, যেরকম ম্যাথসে আমাদের নিয়মগুলো জানতে হয় ঠিক সেইভাবে এক একটা নিয়মের মধ্যে এক একটা দেওয়া আছে। এইসব নিয়মগুলা জানলে সন্ধিটা মোটেই তোমাদের জন্য কঠিন হবে না। তাছাড়া এই বইয়ের মধ্যে অনুশীলনীতে অনেক কিছু দেওয়া আছে, এগুলা যদি তোমরা নিজেরা করতে পারো তো করে নিও। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, তাহলে আমার কাছ থেকেও তোমরা পরবর্তী ক্লাসে সেটা জেনে নিতে পারো। তো আজকে এটুকুই থাক। পরীক্ষার জন্য ভালোভাবে সিস্টেমেটিক্যালি পড়ো, পড়ে তোমরা আস্তে আস্তে তৈরি হয়ে যাও। তো আজকে এইটুকুই থাকলো, ধন্যবাদ।